আহ, কি সমস্যা তোমার?
এই না, তোমার সাউন্ডটা ভালো লাগে আমার।
সি, কত বড় খারাপ। পাবলিক প্লেসে তুমি এসব বলতেছো?
তাই তো।
সাদমান কবির যখন কথা বলে আমার মনে হয় যে সানি লিওনের ক্যামেরাম্যান কথা বলতেছে।
আচ্ছা, সানি লিওনটা কি?
ওই যে বাংলাদেশের সব থেকে ধৈর্যশীল, সরি বাংলাদেশের না, বাহিরের সব থেকে ধৈর্যশীল নারী পৃথিবীর ভিতরে।
এই সে কি কি করে, কাজটা কি,
সে সুন্দর সুন্দর মুভি বানায়, মানে যেই মুভিগুলো দর্শকের মন কেড়ে নেয়।
কি মুভি?
ভাই ওইসব মুভি হচ্ছে আমাদের মতো কেউ বানাতে পারবে না।
আচ্ছা, আপনি কি হতে চান সানি লিওনের?
না না, আমি সানি লিওন হতে চাবো কেন? আমি সানি লিওন হতে চাই না।
সানি লিওন।
তোমার কি সমস্যা কবির?
কি কই যাইতেছি?
তুমি খালি এইদিকে কেন যাইতেছো? না আমি এটা কিন্তু ইয়ার কিনা, আমি এটা সিরিয়াস বলতেছি, কিন্তু আমি কিন্তু চাইতে বাস্ট হয়ে যাবো এখন আমি।
ঝগড়া করা শুরু করে দিচ্ছে। ঝগড়া না, চলো।
এইটা আমি তো ইংরেজিতে কইছি, আমি নাম ধরে কইতাম।
হ্যাঁ, বারবার বারবার ফাঁকে চল,
আহ, কি অবস্থা,
এই শব্দটা কি সবসময় করো তুমি?
বারবার ফাঁকে চলে যাচ্ছে।
ছে, ফালতু কয় শব্দটাকে তুমি সবসময় করো, একেবারে দিমুদেরা।
না না না, আসতে বলছি আপনাদেরকে শোনানোর জন্য না, প্রাইভেসি জিনিস।
না আপু, আপনি কি শব্দটা?
আহ, কি সমস্যা তোমার?
এই না, তোমার সাউন্ডটা ভালো লাগে আমার।
সি, কত বড় খারাপ। পাবলিক প্লেসে তুমি এসব বলতেছো?
তাই তো। আর এটা আসতে বলছি, তোরা শোনে নাই। এটা তোমার আমার ভিতরে থাকবে
কত জোরে চাপ দিয়েছে, কত বড় খারাপ হইলে।
আপু কি চাপ দিয়েছে?
এই যে আমার হাতে চাপ দিচ্ছে, ওর চাপাচাপি করে অভ্যাস তো এখন, মানে এখানে মানুষজন আছে এটাও মানতেছে না, ও মনে করছে এটাও বাসা।
বাসায় চাপে
না আসলে মানে যার জিনিস সে কে ছেড়ে দেয় নাকি এভাবে থুয়ে দেয়, কি করে? তার জিনিস সে ইউজ করবে, হাতাপাতা করবে, তাই না?
কেমন লাগে? কেমন লাগে চাপলে? কেমন লাগে?
চাপলে ব্যথা লাগে অবশ্যই, কারণ জোরে চাপ দিচ্ছে। ওর হাত অনেক শক্ত, ও হচ্ছে জিম করে তো প্রচুর শক্ত, ও আমাকে এইভাবে ধরলেও আমার ব্যথা লাগে।
এই বাসায় কি কেমন হয় চাপে একটু বলেন।
বাসায় বইসা রোমান্টিকে ভরপুর থাকে, তখন কি আর ব্যথা দেওয়ার সময় আছে?
বাসায় কি কোলে নেয়?
কোলেও মাঝে মাঝে নিচেও থাকে।
নিচে থেকে কি করে?
ভাই। জাস্ট আমরা ওর সাথে আমার রিলেশনশিপ, ঠিক আছে? আমরা হাজব্যান্ড ওয়াইফ না।
এটা মানুষ, এটা মানুষ বোঝে যে রিলেশন হলেও বাসায় যায় মানুষ, এটা বোঝে।
না আপু, এগুলো পাবলিক প্লেসে বলার তো কিছু নাই না।
অবশ্যই বলার কিছু আছে। ফ্রেশ কে, পিওর কে, দেখো না প্রিন্স মামুন দুই দিন পর পরই মেনিয়া ধরা খায়, এটা তুমি দেখো না তো কি হয়েছে? তুমি তো সব দিক থেকে পারফেক্ট, সুন্দর, পুরা কমপ্লিট একদম। তোমার জন্য তো অনেক মেয়েরাই পাগল, কিন্তু তোমার লুচ্চামি করা যাবে না।
তোমার লগেই করি, অন্য কারোর সাথে তো করি না।
লুচ্চামি করো করো আমার সাথেই করো, অন্য কোনো মেয়ের সাথে করো না। যদি কোনো মেয়ে আসে তোমার আশেপাশে, ডাইরেক্ট জায়গায় মরিচ লাগাই দেবো।
আচ্ছা আপু, আপনি তো বলছেন যে প্রিন্স মামুন লুচ্চা, আসলে কি প্রিন্স মামুন কাইন্ডলি?
একই রঙের পোশাক পরার কারণ কি আজকে?
কারণ আমাদের মনে রং লাগছে,
কি এমন রং লাগলো যে দুইজনেই লালের লাল?
আমরা নিত্য নতুন, নিত্য মানে প্রতিদিন আমাদের ভালোবাসা প্রতিরকমের হয়, বুঝতে পারছেন? আমাদের যে ভালোবাসা প্রথম প্রথম থাকলো, খাওয়া শেষ খোদা হাফেজ, এরকম কোনো কিছু নাই। আমাদের প্রতিদিনই হচ্ছে নতুন।
তার মানে কি আপনারা দুইজন খাওয়া দাওয়া করেন না? যেভাবে বলতেছেন কাশবনে জঙ্গলে আয়া রইছেন, আর কোন খাওয়া দাওয়া করেন না।
তো কি শোয়া পাইছেন? কিছু করতে দেখছেন? মানে আপনারা যে প্রশ্ন করেন না ভাই, মানে অদ্ভুত অদ্ভুত প্রশ্ন করেন। কাশবনে আসলেই মানুষ মারামারি করতে আসে।
না, আপনি যেভাবে শাড়ি পরে আসছেন মানে একটু আসলে টাইম লাগবে না।
হ্যাঁ, মানে কিভাবে শাড়ি পরে আসছি আমি?
হ্যাঁ, কথা বলবেন, এই কি কি যেন বললেন আবার শুনি তো।
মানে ওই যে কাশবনে আসছে, আমরা এখানে ঘুরতে আসছি, কাশবনে ঘুরতে আসে, ছবি তুলতে আসে, আইফোন নিয়ে আসছি, দেখেন না?
কি করে কাজ মানে কি করে, কি লাগালাগি কি এই বিষয়টা খুলে বল।
আপনারা যেভাবে বললেন কাশবন, আমরা মনে হয় যে কলা বাগানে গেছি, ঝোপ ঝাপে গেছি আমরা মনে হয়।
কি করে আসলে কলা বাগান?
আপনারা তো একদম মানে ফালতু ফালতু প্রশ্ন করেন। যে কিছু কিছু ডিরেক্টর প্রডিউসার আছে না, যে কিছুদিন আগের ইন্টারভিউ দেখে তাদের চুলকানি উঠে গেছিল। মানে কবির আমি ফেসবুকে ঢুকলি টাইমলাইনে আমরা আসি, এখন তাদের কি হয়েছে জানেন? চুলকানি হয়ে গেছে যে এই ধরনের ইন্টারভিউ কেন দিলাম, এইভাবে কথা কেন বললাম, এত জড়াজড়ি পাড়াপাড়ি আমরা কেন করলাম।